আপনার এটা, হ্যাঁ ঠিক আছে, এটা আপনি লাগাবেন।
তিনোটাই চায়না মনে হচ্ছে।
এটা চায়না কপি এই জন্যই, আপনার আগে যেমন আমাদের ডেকোরগুলো আমি দেখাবো প্লেন ছিল, এটাকে এখন অ্যাম্বুশ করে গোল্ড প্লেট করে করা হয়েছে।
হুম, জি জি জি, অ্যাম্বোস করা। আচ্ছা, এই ওয়ার্কটা তোমার অন্য কেউ করতে পারে নাই?
হ্যাঁ, এটা একমাত্র ডিবিএলই করছে, এটা অন্য এটা আপনার দূরের থেকে একটা শাইনিং দিবে।
আচ্ছা আচ্ছা,
ওয়াশরুমে ইউজ করবেন, এটার থেকে বেস্ট কালেকশন আর কোনোটা হইতে পারে না।
হয় না।
মানে এত জোস একটা প্রোডাক্ট, প্রত্যেকটাই আপনার হচ্ছে, এগুলো হচ্ছে স্টোনের দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার।
জি জি, মাশাআল্লাহ।
আপনি কি কালার চান, যেই কালার চান ওই কালারই অ্যাভেলেবেল আছে।
এখানে
এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম প্রোডাক্ট, যারা একটু লাক্সারিয়াস ডেকোরেটিভ প্রোডাক্ট চান এগুলো তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
তো আমি রেগুলার প্রোডাক্ট
আমি একটু ক্লোজ করে দর্শক বন্ধুরা দেখাই, আমার বিশ্বাস আপনারা এক নজরে রিসিভ করে নেবেন এই প্রোডাক্টগুলো, এক নজরে। এখানে কিছু রাস্টিক কালেকশন আছে, এই যে দেখেন না, এই টাইলসগুলা দেখবেন নিবেন না এরকম হইতেই পারে না।
যে কিচেন ডেকো দিয়ে আমাদের দেখাইছি, এটা আছে, আবার ওয়াশরুম ডেকো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভাই অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং 100% ম্যাচিং।
ওয়াশরুমে যারা চান এটা ইউজ করতে পারেন। ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমি বিশ্বাস, আমার প্রতিষ্ঠানে একবার যদি কেউ আসে তার টাইলস পছন্দ হবেই।
জি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো রয়েছেন এবং আপনাদের স্বপ্নের বাড়িটিকে সুন্দর করার জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ওয়াল আর ওয়াল টাইলসের কালেকশন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু উত্তরের একটা বৃহত্তম টাইলসের শোরুমে, যেখানে আসলে ওয়াল ফ্লোরের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। কি লাগবে আপনার? স্ল্যাব পাবেন, সিনারি টাইলস পাবেন, কার্পেট টাইলস পাবেন, রাস্টিক পাবেন, রুফটপ, গ্যারেজ টাইলস, মোট কথা টাইলসের জগতে যত ধরনের টাইলস আছে সব কিন্তু পেয়ে যাবেন রোকা সিরামিক্সে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি roca ceramics. আর রোকা সিরামিক্সের ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হলো উত্তরা প্রাইম লোকেশন, 12 নম্বর সেক্টরে খালপাড় মসজিদের ঠিক বিপরীত পাশে, অথবা সিটি কর্পোরেশন অফিসের ঠিক পাশের বিল্ডিংটাই আপনারা পেয়ে যাবেন নিচতলায় roca ceramic. এখানে আসলে আপনাদের স্বপ্নের বাড়িটিকে দ্বিগুণ সুন্দর করতে যা যা টাইলস প্রয়োজন এক জায়গায় সব কিছু পাবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো আপনার স্বপ্নের বাড়ির দেয়ালটাকে সুন্দর করার জন্য কি ধরনের দেয়াল টাইলসগুলো এখানে পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই ইনশাল্লাহ এই ভিডিওতে আপনার স্বপ্নটি পূরণ হতে পারে। সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে রোকা সিরামিক্সের ওনার রকিব ভাই। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আমি তো দেরি করতে চাচ্ছি না, শুধু দেখান এত কালেকশন শেষ করবো কখন?
ইনশাআল্লাহ দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে।
জি মাশাআল্লাহ,
যারা কিনা ওয়াল বলেন ফ্লোর বলেন যে কোনো টাইলস নিতে চান, প্রায় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যদি শোরুমে আসার সুযোগ থাকে ইনশাল্লাহ আমরা সবসময় বলি যে সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট কিনেন।
জি আচ্ছা আচ্ছা, জি
আশা করি আমার শোরুমে আসলে প্রোডাক্ট পছন্দ হবেই ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো কথা বাড়ালাম না আমরা আর। দেখেন এখানে আমাদের এখান থেকেই শুরু করি, আমাদের আসলে এত কালেকশন কোনখান থেকে শুরু করবো, দেখেন এখান থেকেই শুরু করি।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করি একদম।
যে আমাদের একেবারে নতুন আসছে এটা, এখানে এই যে নিচে একটা উপরে একটা, প্রত্যেকটাই আপনার হচ্ছে, এগুলো হচ্ছে স্টোনের দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার।
জি, ও এখানে দুইটা সেটআপ আছে। জি জি, মাশাআল্লাহ।
আপনি কি কালার চান, যেই কালার চান ওই কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে স্টোনের গুলো হচ্ছে আপনার 100 থেকে 105 টাকা এই রেঞ্জের ভিতরে Square feet.
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট।
এখানে সিরামিক আবার শুরু হয়েছে, এগুলো আপনার 80 থেকে 85 এই রেঞ্জে নিতে পারেন।
আচ্ছা জি, এটাকে আপনি এক্সট্রা করছেন নাকি?
এটা এক্সট্রা একটা ডিজাইন আছে, চাইলে নিতে পারেন, বাট এটা প্রোডাক্টটা হচ্ছে এরকম, এটা এক্সট্রা করে দেওয়া আছে, খুবই চমৎকার।
মানে কেউ চাইলে নিতে পারবে? আচ্ছা, ওয়াও, হুম হুম হুম,
দেখেন এই প্রোডাক্টটা এখন আমাদের অনেক যাচ্ছে, খুবই চমৎকার, লাইটের ভিতরে খুবই চমৎকার ফার্স্ট ক্লাস প্রোডাক্ট।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা।
এগুলো দেখেন প্রত্যেকটা, এটা আমাদের নতুন কালেকশন, এটা এই যে নতুন, এটা আমাদের আগে ছিল, মাঝখানে অনেক দিন ছিল না, এটা নতুন করে রিস্টক হয়েছে।
হুম হুম। আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে,
মানে আপনি ওয়াশরুমে ইউজ করবেন, এটার থেকে বেস্ট কালেকশন আর কোনোটা হইতে পারে না।
হয় না।
মানে এত জোস একটা প্রোডাক্ট, আমরা আগে আমাদের এটা স্টক শেষ হয়ে গেছে, এখন রিস্টক করা হয়েছে অনেক, এখন নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, অনেক প্রোডাক্ট নিতে পারবেন।
জি। হুম।
তো এইটা দেখেন, এইটা দেখেন, সবগুলোর ম্যাচিং ফ্লোর, সবগুলোরই ম্যাচিং ফ্লোর পাবেন।
এটার সাথে মানে ম্যাচিং ফ্লোর আছে? ও, সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, যা দেখানোর জন্য।
এটা আমরা দুই একটা রাখি ডিসপ্লেতে, সবগুলোরই জাস্ট দেখানোর জন্য, সবগুলোরই ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্লু শেড।
এখানে দেখেন এই যে আমাদের এভারগ্রিন প্রোডাক্ট, খুবই চমৎকার, এইটা আছে, এইটা আছে, খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর ফুলটা। জি।
এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে, এই যে কাপ পিস দেখেন, এটা নর্মালি অ্যাজ ইউজুয়াল যেমন অফ হোয়াইটের ভিতরে হয় কাপ পিসের প্রোডাক্টগুলো, বাট এটা একটু, এগুলো আপনার 80 থেকে 85 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আমাদের 12-18 কিছু প্রোডাক্ট আছে, যারা একটু কম রেঞ্জের ভিতরে নিতে চান আপনারা এগুলো 65 থেকে 70 এই রেঞ্জের ভিতরে নিতে, 65 থেকে 70 এই রেঞ্জে নিতে পারবেন।
জি জি। 65 থেকে 70? আচ্ছা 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 আচ্ছা।
এইখানে আমাদের অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিওতে আসলে দেখা শেষ করা।
ভাই, এগুলা তো মনে হয় প্রিমিয়াম গ্রেড গুলো এখানে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম প্রোডাক্ট, যারা একটু লাক্সারিয়াস ডেকোরেটিভ প্রোডাক্ট চান এগুলো তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি রেগুলার প্রোডাক্টটি
ওয়াও, আমি একটু ক্লোজ করে দর্শক বন্ধুরা দেখাই। আমার বিশ্বাস আপনারা এক নজরে রিসিভ করে নেবেন এই প্রোডাক্টগুলো, এক নজরে। এখানে কিছু রাস্টিক কালেকশন আছে, এই যে দেখেন না, এই টাইলসগুলা দেখবেন নিবেন না এরকম হইতেই পারে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের নতুন আসছে, একেবারে নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
আচ্ছা,
স্ক্যান করে আপনি একটা দেয়ালে কিরকম লাগবে ওইটা সব দেখা যাবে।
ওই কিউআর কোডটা স্ক্যান করলে সব দেখা যাবে না?
এই যে দেখেন কিচেনের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা। ভাই, এটা তো দেখে মনে হচ্ছে পুরো চায়না মনে হচ্ছে,
এইটা তো এটা চায়না কপি, এটা চায়না মনে হবে না কেন, এটা চায়না কপি। আপনার হ্যাঁ ঠিক আছে, এটা আপনি লাগাবেন, এটা চায়না কপি এই জন্যই।
তিনোটাই চায়না মনে হচ্ছে। হুম।
আপনার আগে যেমন আমাদের ডেকোরগুলো আমি দেখাবো প্লেন ছিল, এটাকে এখন অ্যাম্বুশ করে গোল্ড প্লেট করে করা হয়েছে।
জি জি জি, অ্যাম্বোস করে। আচ্ছা, এই ওয়ার্কটা তোমার অন্য কেউ করতে পারে না।
হ্যাঁ, এটা একমাত্র ডিবিএলই করছে, এটা অন্য, এটা আপনার দূরের থেকে একটা শাইনিং দিবে আপনার, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা। ওয়াও ওয়াও।
তো এগুলোর প্রাইস রেঞ্জ 85 থেকে 95 এই রেঞ্জে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো একেবারে আমাদের নতুন আসছে এবং প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে, অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর আছে।
ফ্লোরটা মানে ম্যাট হয় না?
হ্যাঁ, ম্যাট অ্যান্টি স্লিপ হবে, স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন প্রত্যেকটাই আপনার এই যে ওইটা দেখছেন, এই যে কিচেন ডেকো দিয়ে আমাদের দেখাইছি, এটা আছে, আবার ওয়াশরুম ডেকো আছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভাই অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াশরুমে যারা চান এটা ইউজ করতে পারেন।
এবং 100% ম্যাচিং।
ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত করে রাখছেন?
এগুলো আপনার ডেকোর প্রাইসটা একটু বেশি, ডেকোরটা 100 টাকা স্কোয়ার ফিট, ওখান থেকে আমরা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ওয়ালগুলো রেগুলার 80 85 থেকে 95 রেঞ্জের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা। ওয়ালটা একটু কম আছে। জি।
হ্যাঁ, আর এগুলো আমাদের রেগুলার 85 থেকে 90 টাকার ভিতরে, এগুলো ডেকোর প্রাইস আলাদা নেই, ঠিক আছে। খুবই চমৎকার চমৎকার product, first class।
আচ্ছা আচ্ছা। With matching floor সবগুলোর সাথে পাবেন।
হ্যাঁ, সবগুলোরই ম্যাচিং ফ্লোর পাবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা।
দেখেন আসলে আমি বিশ্বাস, আমার প্রতিষ্ঠানে একবার যদি কেউ আসে তার টাইলস পছন্দ হবেই।
জি।
টাইলস পছন্দ, হ্যাঁ এটা ডাবল ডেকো, আপনি চাইলে এই যে ওয়াশরুমে ইউজ করতে পারেন আমাদের ম্যাক্স।
আচ্ছা, এখানে ডাবল ডেকোরটা দেওয়া আছে, মানে যারা চায় যে কিচেন এবং ওয়াশরুম একই টাইলস দিবে তারা এটা নিতে পারে।
ইনশাল্লাহ। এবং উপরেও কিন্তু আমাদের অনেক, এইখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে, এখানে অনেক কালেকশন।
ও উপর মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এসে ফেরত যাওয়ার সুযোগ দিবেন না, না?
না না না, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। টাইলস নেওয়ার ইচ্ছা থাকলে যে রোকা সিরামিকে আমি যাব টাইলস দেখে।
হ্যাঁ বা এটা কি নিয়ে আসছেন? ময়ূরের পাখ মনে হচ্ছে, কিন্তু ফুল।
হ্যাঁ, একটু সবুজ কালারের ভিতরে একটু ডিফারেন্ট,
অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, রোকা সিরামিকে আসবেন আর টাইলস নিয়ে চলে যাবেন, মানে বের হওয়ার সুযোগ নাই। এত কালেকশন যে দেখবেন নয়ন জুড়ে যাবে, পছন্দ হবে এবং বাসায় চলে যাবেন। আর দেয়ালটা দেখবেন সুন্দর হয়ে গেছে আপনার মনের মতো। ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর, একটু ডিফারেন্ট করছে, মির সিরামিক নতুন করছে এটা।
ওটা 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 নতুন আসছে, এটা নতুন আসছে। হ্যাঁ, একটু একটু ডিফারেন্ট করছে।
আচ্ছা, এই যে যারা কালারফুল চাচ্ছেন এগুলো আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের 2-3টা কালার হয় আর কি।
আচ্ছা, এখন আমার একটু বলেন আপনি কি শুরু করছেন কোন এত সুন্দর সুন্দর কালেকশন কেন?
এগুলো তো সব আমার দর্শক বন্ধুদের জন্য, যারা কিনা প্রবাসী আছেন, আমার প্রবাসী ভাইদের জন্য ডিফারেন্ট কিছু রাখার আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
সবাই তো অ্যাজ ইউজুয়াল রাখে, আমরা একটু ডিফারেন্ট ইউনিক কিছু রাখার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ
তবে ভালো লাগছে বিশাল শোরুম হওয়ার সুবিধাতে, মানে অনেক কালেকশন একসাথে ডিসপ্লে দেখতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং এর বাইরেও আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এর বাইরেও আছে।
অন্য জায়গায় আরো আছে ডিসপ্লে করতে পারছেন ভাই। আমার মনে হয় সবচেয়ে বেশি জায়গা প্রয়োজন হয় কত টাইলসের শোরুমে, এর চেয়ে বেশি জায়গা আমার অন্য কোথাও প্রয়োজন হয় না, ঠিক না?
না না,
আচ্ছা আচ্ছা, সো রাকিব ভাই, আমরা ভিডিও শেষ করার একদম শেষ পর্যায়ে চলে আসছি, ঠিকানাটা একবার সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
মাশাআল্লাহ। আর যারা আসতে পারবে না?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আপনার হচ্ছে অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনার জাস্ট প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদেরকে বলবেন, আমরা একটা ক্যাশ মেমো করে পাঠিয়ে দেবো, কিছু টোকেন মানি করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলে আপনি ঠিকঠাক মতো প্রোডাক্ট বুঝে রেখে রিসিভ করে বাকি পেমেন্ট আমাদের করে দিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে কি কি টাইলস পাওয়া যায় বা কি কি সাইজের টাইলস পাওয়া যায়?
আমাদের আপনার হচ্ছে 8-12 থেকে শুরু করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে টাইলসগুলো সব পাবেন। আমরা মূলত প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো নিয়েই কাজ করি বেশি। তারপর অনেকে আছে একটু বাজেট কম, কম দামে চান, তাদের জন্য আমাদের কম দামি যে টাইলসগুলো আছে ওগুলোও আছে, সমস্যা না।
আচ্ছা, কম দামি মানে কি খারাপ?
না না, খারাপ না, যাদের কম, যত সাইজ বড় হবে তত দাম বাড়বে, যত সাইজ কমে যাবে তত দাম কমে যাবে। কম দাম বলতে ছোট সাইজের আর কি।
ও আচ্ছা আচ্ছা, না আমার দর্শকরা ভাবতে পারে তো কম দাম মানে খারাপ।
না না
আচ্ছা, আর এখানে বি গ্রেড সি গ্রেডের কোনো বিষয় আছে কিনা?
না না, বি গ্রেডের কোনো, আপনি এত বড় একটা প্রতিষ্ঠান আসছেন, এখানে বি গ্রেডের অপশনই নেই, অপশনই নাই, অপশনই নাই।
আমি দর্শকদের প্রশ্ন করতেছি আপনাদেরকে।
এটা আপনি ঢাকার বাইরের মার্কেট, না না না, শুধু অনলি এ গ্রেড, অথেন্টিক কোনো কাটাটা কিচ্ছুই নেই।
তার মানে বি গ্রেড নাই, সি গ্রেড নাই, কাটা টাইলস, লটের মাল। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমি জানি এগুলো নাই, আপনাদেরকে তাও ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। সো দর্শক বন্ধুরা, যাদের টাইলস লাগবে, বিশেষ করে wall tiles বা floor tiles, যেই টাইলস লাগুক না কেন, জাস্ট একটু কষ্ট করে একটা ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আর যদি পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে চায়ের দাওয়াত দিলাম, সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে একদম নয়ন জুড়ে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই পরামর্শ কমেন্টস চাচ্ছি, আশা করছি জানাবেন যে কি দেখতে চাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।